সম্মানিত হাজিরিন, সেই আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয়ই আল্লাহ এবং তার তামাম ফেরেশতাগণ ইউসাল্লুন, তারা দরুদ শরীফ পড়ে, আলান নবী, তার নবীর উপরে। সুবহানাল্লাহ বলেন। বলেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা, ওই আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ বলেন, ইমানদার, আমি তোমাকে লক্ষ্য করে বলতেছি, যেই আমলটা আমি আল্লাহ করি, যেই আমলটা তামাম পৃথিবীর ফেরেশতাগণ করে, অতএব পৃথিবীর ইমানদার তোমাদের দায়িত্ব হলো ওই নবীর উপরে সাল্লু আলাইহি দরুদ পড়া আর মহব্বতে আর ওই নবীকে সম্মানের সাথে সালাম দেওয়া। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ তার নবীর উপরে দরুদ পড়েন এবং তার নবীর উপরে অত্যন্ত আদবের সাথে সালাম দেওয়ার জন্য মুসলমানদেরকে নির্দেশ করেছেন। বলুন তো, আমার আল্লাহ নবীর উপরে দরুদ সালাম পড়তে বলেছেন আদবের সাথে না বেয়াদবির সাথে?
আদবের সাথে।
সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই ফেলের পরে মাসদার মাফুলে মুতলাক আসছে, অর্থাৎ হলো সালাম দাও দেওয়ার মতো আদবের সাথে, সম্মানের সাথে। সুবহানাল্লাহ বলুন। আমি জানতে চাই আমরা কিভাবে সালাম দেই? আমার রসুল, আল্লাহর রসুলকে আল্লাহ দেখার অধিকার দিয়েছেন কি দেয়নি? জোরে বলুন না, দিয়েছেনই? আমরা রসুল কেমন ভালোবাসি। আমার রসুল আল্লাহর প্রিয় হাবিব, রওজা শরীফ থেকে আমাদের অবস্থা দেখার অধিকার আল্লাহ দিয়েছেন কিনা? জোরে বলুন না, দিয়েছেন? অতএব আমাদের দরুদ ও সালাম কি আদবের সাথে হবে না বেয়াদবির সাথে হবে?
আদবের সাথে।
আপনারা দেখবেন নেটে কয়েকদিন আগে কয়েকটা পোলাপান এক রুমের ভিতরে বসে রসুল পাকের দুরূদ শরীফ নিয়ে ব্যঙ্গ করে আর হাসে। আপনারা কেউ দেখছেন? কেউ দেখছেন? দেখেন নাই? আমরা তো দুরূদ শরীফ পড়ি, হয়তো আমার দুরুদের পড়ার মধ্যে ভুল থাকতে পারে, কিন্তু নবীর দুরূদ পড়ার সময় হাসা কি জায়েজ আছে? এবার দুরূদ শরীফ কার? নবীজির উপরে। পড়েন কে? আল্লাহ। পড়েন কে? ফেরেশতারা। সেই নবীর উপরে দরুদ শরীফ পড়ার সময় কি হাসা যায়? অতএব দরুদ শরীফ পড়ার সময় যদি কেউ হাসে, আমি মনে করবো এই হাসা শুধু দরুদের হাসা নয়, এটা আমার নবীকে হাসা। বলুন তো, আমার নবীকে যদি কেউ ব্যঙ্গ করে, কটূক্তি করে, তার ঈমান নিয়ে প্রশ্ন আছে কি নাই? জোরে বল, আছে কি নাই? আপনারা জানেন তাফসিরে রুহুল বায়ান আল্লামা ইসমাইল হাক্কি রহমাতুল্লাহ আলাইহির তাফসিরের সপ্তম খণ্ড 185 পৃষ্ঠার ভিতরে উল্লেখ রয়েছে, সুলতান মাহমুদের একজন খাদেম ছিল আয়াস। কি নাম? জোরে বলুন। তার ছেলের নাম ছিল মুহাম্মদ। ওই খাদেমের ছেলের নাম ছিল কি?
মুহাম্মদ।
বাদশা সব সময় তাকে মোহাম্মদ নাম ধরে ডাকে, কিন্তু হঠাৎ একদিন ডাক দিল, আয়াজের ছেলে কোথায়? অর্থাৎ মোহাম্মদ নামটি তিনি মুখে নেন নাই, তিনি বললেন আয়াজের ছেলে কোথায়? এইটা শোনার পরেই বাবা খুব চিন্তিত হয়ে পড়ল। বাদশা ভিতরে গেল, উজু সেরে আসলেন। এবার দেখলেন তার খাদেম খুব চিন্তায় পড়ে আসে, খুব দুশ্চিন্তাগ্রস্ত। জিজ্ঞেস করলেন, বাবা তোমার এই অবস্থা কেন? হুজুর, আমার ছেলে মনে হয় আপনার সাথে বেয়াদবি করেছে, আপনি এই জন্য সবসময় তার নাম মোহাম্মদটা নিজের নাম উচ্চারণ করেন, মোহাম্মদ নাম ধরে উচ্চারণ করেন, কিন্তু আজকে আপনি সেই নাম বলেন নাই, আপনি বলছেন আয়াজের ছেলে কোথায়? কি বলছেন?
আয়াজের ছেলে কোথায়?
জোরে কর না, কি বলেছে?
আয়াজের ছেলে কোথায়?
হুজুর, বাদশা নামদার, আমাকে ক্ষমা করে দিবেন, আমার ছেলেটাকেও ক্ষমা করে দিবেন, হয়তোবা সে আপনার সাথে অথবা আমি আপনার সাথে বেয়াদবি করেছি, বিদায় তার নামটা ধরে আপনি ডাকেন নাই। এবারে বাচ্চা চোখের পানি ছেড়ে দিয়ে বলছেন, ও আয়াজ শোনো, তোমার ছেলের নামটা মোহাম্মদ, আমার নবীর নামে। আমার জীবনে যতটা সময় গেছে, তুমিও আমার খাদেম, তোমার ছেলেও আমার খাদেম, তোমার ছেলে আমার খেদমত করতে গিয়ে আমি যতদিন তার নামটা ধরে ডাক দিয়েছিলাম অতদিন আমার ওযু ছিল, আমি পবিত্র ছিলাম। আজকে যখন আমি দেখি আমার ওযু নাই, আমি ওযু ছাড়া আমার নবীর নামটা মুখে নেব, এইটা আমার বেয়াদবি মনে হচ্ছে, বিদায় আমি তোমার ছেলের নাম ধরে ডাক দেই নাই। সুবহানাল্লাহ বলেন। কবি বলেন, হাজার মেশক গোলাপ মেখে করলো সুবাসময়, এই মুখেতে জপতেও নাম বেয়াদবি মনে হয়। একজন দিল্লির বাদশা সুলতান মাহমুদ, তিনি আমার নবীজির নামটা বিনা উজুতে নেওয়াটা তিনি আদবের খেলাফ মনে করে একজন খাদেমকে ডাক দেয় নাই। আর এই বাংলাদেশে কয়েকটা ছেলে একটা রুমের ভিতরে বসে আমাকে দুরূদ শরীফ লইয়া হাসে আর কাঁদে, কয় দাঁড়াও ইয়া নবী ইয়া নবী কয়ে পরে আর হাসে, দুরূদ শরীফ পরে আর হাসে। বলুন তো, আমার নবীর দুরূদ শরীফ পড়লে খুশি হয় কে? আল্লাহ। আমার নবীর দুরূদ শরীফের হাসলে বেজার হয় কে? আল্লাহ। অতএব নবীর দুশমনকে ইসলাম কোনোদিন ছাড়ে নাই। আপনারা জানেন, শাতেমে রাসূল যারা আমার নবীকে গালি দেয়, আমার নবীকে ব্যঙ্গ করে, তাদের জন্য ইসলাম চার মাযহাবের ফতোয়া, এদেরকে হত্যা করতে হয়, হত্যা ছাড়া এদের কোনো বিচার নাই। আল্লাহু আকবার বলেন। ইসলামী রাষ্ট্র হলে একটা বিচার হওয়া দরকার ছিল। সম্মানিত সুধী, বলুন তো, আমার নবীর শানে বেয়াদবদের শাস্তি হওয়া দরকার আছে কি নাই?
আছে।
আরো জোরে বলুন।
আছে।